আমরা তো সবাই gas ইউজ করি, আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু গ্যাসের সিলিন্ডার আসে। তো আজকে আমি একটা ইনফরমেশান দেবো এই gas সংক্রান্ত, এবং এই ইনফরমেশানটা কিন্তু সবার কাজে আসবে, সবাইকে জেনে রাখা উচিত। আসলে এই গ্যাসের সিলিন্ডারেরও কিন্তু একটা এক্সপায়ারি ডেট থাকে, সেগুলো কিভাবে জানবে আর গ্যাসের সিলিন্ডারের গায়ে কী ধরনের লেখাগুলো থাকে, তার মানে কি, সবটাই কিন্তু এই ভিডিও থেকে তোমরা জানতে পারবে। অবশ্যই বন্ধুরা শেয়ার করে দিও, যাতে সবাই বাড়ির সমস্ত মহিলারা এই ইনফরমেশনগুলো জানতে পারে। তো চলো দেখতে থাকো, সেই জিনিসটি আমি তুলে ধরছি এবার। নমস্কার বন্ধুরা, আজকে একটা খুব ভালো ইনফরমেশন দিচ্ছি। এই ধরনের ইনফরমেশন আমাদের সবার কিন্তু জেনে রাখা উচিত, কারণ এই যে গ্যাসের সিলিন্ডার আমাদের বাড়িতে আসে, প্রত্যেকের বাড়িতেই আসে, আমরা কিন্তু gas ব্যবহার করি। সেক্ষেত্রে যেটা হয় যে আমাদের একটু দেখে নেওয়া উচিত যে এই যে সিলিন্ডারগুলো, এই সিলিন্ডারগুলো গভর্নমেন্ট থেকেই কিন্তু বেঁধে দেওয়া হয়। এই যে তিনটে যে স্ট্যান্ড আছে না, এই তিনটে স্ট্যান্ডের মধ্যে অনেক কিছু লেখা আছে। এই ইনফরমেশনগুলো আমাদের ভীষণভাবে জানা উচিত। এই যে এখানে একটু দেখাই, পনেরো পয়েন্ট ছয় এই যে লেখাটা আছে, এটার মানে হচ্ছে এই যে সিলিন্ডার gas ছাড়া ফাঁকা অবস্থায় পনেরো কেজি ছশো গ্রাম তার ওয়েট। এই সিলিন্ডারটা এক্সপায়ার কবে হবে সেটা কি করে বোঝা যাবে? আরও একটা কর্নারে যদি দেখা যায় এরকম লেখা আছে এ, আচ্ছা এটাতে এটাতে এ টোয়েন্টি ফাইভ লেখা, অর্থাৎ এ মানে হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই তিনটে মাস। বি মানে এপ্রিল, মে, জুন, আর সি মানে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, আর ডি হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। অর্থাৎ এ বি সি ডি এই চারটে সেকশানে ভাগ করা হয়। পুরো বছরটাকে চারটে ভাগে ভাগ করা হলো, অর্থাৎ এক একটা সেকশনে তিনটে করে মাস থাকে। এ পঁচিশ মানে দু হাজার পঁচিশের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ তার এক্সপায়ারি ডেট এই সিলিন্ডার। এখানে একটা আছে খুব সুন্দর নতুন রকম দেখতে, এই সিলিন্ডারের যদি সেই জিনিসটা দেখা যায়, এখানে লেখা আছে সি টোয়েন্টি নাইন, অর্থাৎ দু হাজার উনত্রিশের সি মানে হচ্ছে দাঁড়াবে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই তিন মাসের মধ্যে খতম হবে, মানে এক্সপায়ার হবে। এই জিনিসগুলো কিন্তু আমাদের সবার জানা উচিত। এটা জেনে রাখলে আমাদের কিন্তু সেই জিনিসগুলো বুঝতে সুবিধা হয়, আর আমরা দেখেও নিতে পারি যে সিলিন্ডারগুলো কতদিন থাকছে সুস্থভাবে। আচ্ছা, এইরকম প্রত্যেকটা গ্যাসের ভ্যানে কিন্তু gas ওয়েট করার মেশিন দেওয়া থাকে। তো আমরা সাধারণত সেই মেশিন দিয়ে চেক করি না, কিন্তু যদি কারো মনে হয় যে এই ধরনের মেশিন দিয়ে চেক করতে হবে, সেক্ষেত্রে কিন্তু তোমরা যারা gas নিয়ে আসে তাদেরকে বললে তারা কিন্তু মেশিন বের করে ওজন করে দেবে। এই হচ্ছে মেশিন। এই মেশিনে কিন্তু তোমরা যদি চাও তাহলে কিন্তু ওয়েট করে নিতে পারো, এবং যারা gas দিতে আসে তারা বললে পরে অবশ্যই তারা ওয়েট করেই দেবে। মানে এখানটাতে এই যে রিডিংগুলো দেখা যাচ্ছে না, এখানে পুরো ওয়েট উঠবে। টোটাল যে একটা সিলিন্ডারে কত কেজি থাকছে?
gas নিয়ে কত কেজি?
উনত্রিশ কিলো পাঁচশো ছশো এরকম।
আচ্ছা, উনত্রিশ কেজি পাঁচশো বা ছশো এরকম একটা থাকে গ্যাসের সিলিন্ডারে লেখা থাকে। অবশ্যই কিন্তু তোমরা চাইলে এখানে ওয়েট করে নিতে পারো। এখানে আমি আরও একটা জিনিস দেখাচ্ছি, এটা আমার ঘরের সিলিন্ডার। এখানে কিন্তু বেশ সুন্দর লেখা আছে, যার জন্য এটা দেখাচ্ছি। টোটাল যে সিলিন্ডার ফাঁকা অবস্থায় যে ওজনটা, সেটা দেখো এই যে বড় করে লেখা আছে পনেরো পয়েন্ট সাত, মানে পনেরো কেজি সাতশো গ্রাম। নেট ওয়েট লেখা আছে চোদ্দো পয়েন্ট দুই কেজি। নেট ওয়েট মানে হচ্ছে gas কতটা আছে সেটা চোদ্দো পয়েন্ট দুই কেজি, মানে চোদ্দো কেজি দুশো গ্রাম gas. আর গ্রস ওয়েটটা দেখবে উনত্রিশ পয়েন্ট নয় কেজি। এই গ্রস মানে হচ্ছে তোমার গ্যাসের ওজন এবং সিলিন্ডারের ওজন দুটোকে মিলিয়ে উনত্রিশ পয়েন্ট নয় কেজি। এটাও তোমরা এখান থেকে ক্যালকুলেশন করে দেখে নিতে পারবে। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে, এরকম কিছু ইনফরমেশন তুলে ধরবো। আজকের মতন এখানেই শেষ, টাটা।